Hi everyone, Assalamu Alaikum. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবার একটা সাধারণ রেগুলার রান্না নিয়ে হাজির হলাম। আজকে রানবো মিষ্টি কুমড়া ভাজি, যেটা খুবই সহজ এবং অল্প সময় আপনারা এরকম বানিয়ে নিতে পারেন রেগুলার একটা রান্না। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এই মিষ্টি কুমড়ার তরকারিটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তাহলে চলেন দেরি না করে দেখে নিই যে কীভাবে আজকের এই রান্নাটা করলাম। এইখানে আমি নিয়েছি এক স্লাইস মিষ্টি কুমড়া, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এখন আমি কেটে নিয়ে আসব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিয়ে আসছি, পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। এখন আমি নুন হলুদ মেখে নেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প পরিমাণে লবণ দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব মিষ্টি কুমড়াটা। মিষ্টি কুমড়াটা আজকে আমি ভেজে রান্না করব। আগে প্রথমে দোনো পাশ উল্টে পাল্টে মাছের মতো ভেজে নিতে হবে, তারপরে রান্নাটা করব মশলাটা কষিয়ে। খুব ভালো করে মশলাগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে কুমড়োর সাথে, দেখতে পাচ্ছেন। এখন একটা প্যানে আমি দিয়ে দিলাম কিছুটা রেগুলার রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলেই আমি মিষ্টি কুমড়ার স্লাইসগুলো দিয়ে দিলাম কড়াইয়ের ভিতর। খুব সুন্দর করে দেওয়া হয়ে গেছে। এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব মিষ্টি কুমড়াটা। এক পাশ হয়ে গেছে, পরে উল্টে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন দোনো পাশ খুব সুন্দরভাবে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। একই তেলে বাকি মিষ্টি কুমড়াগুলো আমি ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করতে পারেন। সবসময় হাতের কাছে চিংড়ি মাছ থাকে না বিধায় আজকে আমি চিংড়ি মাছ ছাড়াই এই রান্নাটা করব, তাতেও কিন্তু খেতে ভীষণ মজার হয়। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। মিষ্টি কুমড়োগুলো সব ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন ওই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে ভেজে নেওয়ার পরে সামান্য লবণ, আর এখানে দিলাম বাটা মশলা। এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছিলাম, সেইটা দিয়ে ভালো করে মশলাটা তেলের সাথে ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। এখন পানি দেওয়ার পরে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে খুব সুন্দরভাবে এখন মশলাটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি ঝোলের জন্য দিয়ে দেবো পানি। এইখানে পরিমাণ মতো পানি দিয়েছি। পানির পরিমাণটা অল্প দেবেন, যেহেতু মিষ্টি কুমড়াটা ভেজে নেওয়া আগে থেকেই, সেজন্য মাপ করে পানি দেবেন। দেখতে পাচ্ছেন ঝোলটা ফুটে গেছে আমার। এখন মিষ্টি কুমড়া ভাজাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি 5 মিনিট ঢাকনাটা দিয়ে রান্না করব, তাহলেই আমাদের মিষ্টি কুমড়াটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট বাদে আমি ঢাকনাটাও নিলাম। দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা ছাড়া কিছুক্ষণ রান্না করে আমি পানিটা খুব সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি।
তেলগুলো সব উপরে ভেসে আসছে, বুঝতে হবে যে রান্নাটা আমাদের কমপ্লিট। দেখতে পাচ্ছেন খুবই সহজ এবং অল্প সময় কিন্তু এরকম দারুণ স্বাদের মিষ্টি কুমড়ার তরকারি আপনারা রান্না করতে পারেন। খেতে কিন্তু খুবই মজার হয়, গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। যদি খেয়ে থাকলে অবশ্যই এরকম একবার তৈরি করে খাবেন। এটা শুধু ভাত না, রুটি পরোটা দিয়েও কিন্তু খেতে অসম্ভব মজার হয় এই কুমড়ার তরকারিটা। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।